শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আমার তরফ থেকে সবাইকে, আর সবারই আজকের দিনটা যেন ভালো যায়। আজকের দিন না, প্রত্যেক দিনই যেন ভালো যায়। তো আজ জন্মাষ্টমী, বৃষ্টি হবে না তাই কখনো হতে পারে? দেখো কি করে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস আমি সকাল সকাল উঠে ফুল দুব্বো তুলে নিয়েছি। একটু বৃষ্টিটা শেয়ার করছি তোমাদের সাথে। এতক্ষণ তো আমি ফুল তুলতে ব্যস্ত ছিলাম, আর সব তোলা হয়ে গেছে। যেহেতু অষ্টমী লেগে গেলে তার ফুল দুব্বো তোলা যাবে না, তাই জন্য সব তুলে নিয়ে তারপরে তোমাদের সামনে এলাম একটু। তো চলো বৃষ্টি হচ্ছে কিভাবে দেখো, দেখতে পাচ্ছ কি করে বৃষ্টি হচ্ছে? দেখো দেখো, আমার ফোনটাই ভিজে যাবে। এই দেখো কি করে বৃষ্টি হচ্ছে দেখো, আর সব ভিজে একদম এই অবধি জল এসছে, মানে জলের ছিটকা এসছে, জল উঠে আসেনি। তো এই অবস্থা। জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না তাই কখনো হতে পারে? দেখো গাছপালা কিভাবে মানে দুলছে, দেখো দুলছে, শুধু দুলছে দেখো, দুলে দুলে আমাদের কৃষ্ণ ঠাকুর কোথায় গেছিল? মা যশোদার কাছে, তাই না? চলো স্নান টান করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আজ জন্মাষ্টমী বলে কথা। আর আগের ভিডিওটা তো দেখেইছো, সিংহাসনটা কেমন হয়েছে এখনো কিন্তু কেউ কমেন্টে জানাওনি, অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, তালের বড়া ভাজছি। বন্ধুরা, এই কথাটা শুনেই কেমন লাগছে। অবশ্য ঠাকুরের ভোগ হয়ে গেছে, ওগুলো আর দেখালাম না, ওগুলো একদম ঠাকুরের ওখানেই দেখতে পাবে। আর এগুলো স্টার বেড়ে গেছে তাই করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার গোপু সোনাকে এখন সাজাচ্ছি কৃষ্ণ, এটা আমার যেই কৃষ্ণ সেই গোপু। তার টাইট করতে হবে, ঢিলা হয়ে যাচ্ছে।
কেমন লাগছে বলো আমার গোপু সোনাকে, আমার কৃষ্ণকে? এখনো ফুলের মালা পরেনি। চলো দেখতে থাকো, এই সাজানো শুরু করলাম। এই দেখো আমার কৃষ্ণের পুজো হয়ে গেছে। এই দেখো পুজো টুজো সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ধুমো উঠছে তো, ওই জন্য একটু ঘোলা ঘোলা লাগছে, বুঝতে পারছো? এই যে ধুনোর ধোঁয়া উঠছে ওই জন্য। বন্ধুরা, আমার জন্মাষ্টমী পুজো হয়ে গেছে, তোমরা তো দেখেই নিয়েছো এতক্ষণ, সবই বুঝে গেছো। আর এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 10টা। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাতে আরেকবার এলাম, ভিডিওটা শেষ করব, বেশি বড় করিনি। তো এই যে আমার জন্মাষ্টমীর পুজো হয়ে গেছে, আমার কৃষ্ণকে কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে। ঠাকুরকে তো সুন্দরই লাগে, তাই না? সব বাইকেই ভালো লাগে, শুধু আমার ঠাকুরকে বলে না, সব ঠাকুরকেই ভালো লাগে। আরেকটা কথা কি জানো তো, কিছু বিশেষ দিন থাকে, সেই দিনে না সব কিছু মানায় না। ঠাকুর ঘরে আমি কিছু বলতে চাই না, কন্ট্রোভার্সি করতে চাই না। আমার কৃষ্ণের পুজো হয়ে গেছে, মনটা শান্তি, একা হাতে সব করেছি। চুলটা ভিজেই এক্ষুনি চুলটা খুললাম আর ফ্যানটা চালালাম। এতক্ষণ ফ্যান চালাইনি, সব নেগেটিভ মানে প্রদীপ নেগেটিভে যাবে বলে ওই জন্য। তো চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই কাছ থেকে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, বেশি বড় করবো না। ভেবেছিলাম ভিডিওটা আজকেই দেবো, কিন্তু 10টা বেজে গেছে, আর এই ভিডিওটা কাল সকালে দেবো। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে আমার তরফ থেকে। সকালেই জানিয়েছি, মানে আবারও রাত্রেবেলায় জানিয়ে দিলাম। চলো একবার দেখে নাও আমার কৃষ্ণকে, একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। চলো দেখতে পাচ্ছ হাসি হাসি মুখ, এক মুখ হাসি নিয়ে দেখো কি সুন্দর বসে আছে। এই মুকুটটা জানো তো পুরোটাই মাথায় ঢুকে যেত, এই যে চুলটা দিয়েছি না ওই জন্য একটু, চলো কোনো ব্যাপার নেই, কিন্তু ঢুকেছে। ওখানে একটা স্টার ময়ূরের পালক ছিল, সেটাতে আটকে আছে। তো এই যে আজ সব ঢাকা রয়েছে ফুলে, তবে ফুল তুলে দেওয়া হবে। আর এই ঠাকুরের সব ফুল তুলে দেব। এই যে তোমাদের লাস্ট দেখিয়ে নিই, আজকে একটু দেরি হয়েছে, কি আর করা যাবে, একা হাতে সব করেছি না তাই। চলো একবার লাস্ট দেখে নাও। ঠাকুর সবাইকে ভালো রেখো, নিজে ভালো থেকো, জগতের মঙ্গল করো, আর পাপীদের বিনাশ যেন হয় এটাই প্রার্থনা করি। জাস্টিস যেন পাই, ন্যায় বিচার যেন পাই, কোনো নারীকে কোনো পুরুষ যেন আর অসম্মান না করতে পারে। তুমি আছো, তোমার উপর ভরসা করি, যতই কুকীর্তি মানুষ ঢাকার চেষ্টা করুক না কেন, তোমার চোখের আড়ালে কেউ কিচ্ছু করতে পারবে না, তুমি সবটা দেখতে পাও। তাই বলছি ঠাকুর, তুমি এর বিচার করো, এর বিচার চাই। আমরা নারী, আমাদেরকে মানুষ অসম্মান কিছু পুরুষ ভাবে করে, এটা মেনে নিতে পারছি না। তো ভগবান যখন আছে, ভগবানের ওপর ভরসা করি, পাপ যে করেছে সে সাজা পাবে। তো চলো ভিডিওটা এইটুকুই, বেশি আর বড় করছি না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় রাধে। চলো সবাই টাটা, গুড নাইট, শুভরাত্রি।